সঠিকভাবে ত্বকের যত্ন না করলে ত্বকে অনেক বেশি ময়লা জমে যায়, ফলস্বরূপ ত্বকটা কালো দেখা যায়, বিভিন্ন দাগছোপ তৈরি হয়, পিম্পলস ওঠে, ত্বকের একদমই বারোটা বেজে যায়। তবে কোনো টেনশন নেই, আপনি যদি এটা লাগান আপনার ত্বকের জমে থাকা কালো দাগ ময়লা তুলে একদিনে আপনার ত্বকটাকে ফর্সা, উজ্জ্বল এবং চকচকে করবে। একটা বাটিতে এক চামচ নারকেল তেল, হাফ চামচ হলুদের গুঁড়া মিশিয়ে নিয়েছি। এটা হচ্ছে বেসন, বেসন অথবা চাউলের গুঁড়া যে কোনোটা দিতে পারেন, এক চামচ দিয়েছি। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, যেটাকে ভুট্টার আটা বলে, হাফ চামচ পরিমাণ এই ভুট্টার আটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে ব্যবহার করব মধু, এক চামচ পরিমাণ মধু এখানে দিয়ে দিচ্ছি। আর এক চামচ পরিমাণ পানি দিয়ে এটা আমি মিশিয়ে নিব। চাইলে কাঁচা দুধও ব্যবহার করতে পারেন। বেশি তরলও করা যাবে না, বেশি আঠালোও করা যাবে না, মাঝামাঝি পর্যায়ে এটা তৈরি করে নিতে হবে। এটা দুর্দান্ত কাজ করে ত্বকটাকে ক্লিন করার জন্য। এটা আপনার ক্লিনজারের কাজ করবে এবং ফেস প্যাকের কাজ করবে। এটা ব্যবহার করার সঙ্গে সঙ্গেই আপনি রেজাল্টটা বুঝতে পারবেন। দেখবেন মুহূর্তের মধ্যেই আপনার ত্বক থেকে অনেক ময়লা সরে গেছে, একদমই যে জমে থাকা ময়লাগুলো সেগুলো ক্লিয়ার হয়ে গেছে, ত্বকটা পরিষ্কার এবং স্বচ্ছ দেখা যাচ্ছে। আমার হাতে একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। জাস্ট আপনি ফেস প্যাকটি নেবেন আপনার হাতে এবং পুরো মুখে খুব সুন্দর করে লাগাবেন। বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করবেন, তারপরে ত্বকটি ধুয়ে নেবেন। দিনে বা রাতের যে কোনো সময় আপনার সুবিধা মতো সময় ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। আর আপনি চাইলে কিন্তু এটা গলা, ঘাড়, হাত, পায়ের কালো দাগ ময়লা তোলার জন্য ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে গোসলের আগেও লাগাতে পারেন এটা। এটা দুর্দান্ত কাজ করে। ব্যবহারের সঙ্গে সঙ্গেই আপনি রেজাল্ট বুঝতে পারবেন। দেখবেন অনেক বেশি স্বচ্ছ, পরিষ্কার এবং ফর্সা উজ্জ্বল দেখা যাচ্ছে। আপনার ত্বকের জমে থাকা ময়লা তো একবার ব্যবহার করলেই ক্লিয়ার হয়ে যাবে, অনেক বেশি সুন্দরও দেখা যাবে। তবে যদি ত্বকের দাগ ছোপ থাকে তাহলে যে একদিনেই উঠে যাবে তেমনটা কিন্তু নয়। এটা আপনাকে নিয়ম মেনে ব্যবহার করতে হবে। সেই ক্ষেত্রে ভালো রেজাল্টের জন্য আপনি সপ্তাহে দুদিন এটা ব্যবহার করতে পারেন আপনার ত্বকের যত্নে। তাহলে আপনার ত্বকে যদি কোনো দাগ ছোপ থাকে তাহলে সেগুলো ধীরে ধীরে রিমুভ করতে শুরু করবে এবং আপনার ত্বক আরও বেশি ফর্সা উজ্জ্বল হবে এবং চকচকে হবে। ত্বকের যত্নে কিন্তু এটা টিনেজাররাও ব্যবহার করতে পারবে। টিনেজারদের কিন্তু অনেক বেশি পিম্পলসও ওঠে। পিম্পলস ওঠা বন্ধ করতে বা ত্বকের দাগ ছোপ দূর করতে, ত্বকটাকে ব্রাইট করতে টিনেজাররাও ব্যবহার করতে পারবে। আর এটা সব স্কিনের জন্যই perfect. Oily skin, dry skin, combination skin সব স্কিনেই ব্যবহার করা যাবে। ত্বকের যত্ন বলেন বা চুলের যত্নে বলেন, ঘরোয়া জিনিস বা প্রাকৃতিক জিনিসগুলোই কিন্তু বেস্ট। কেমিক্যাল যুক্ত জিনিস যত আমরা অ্যাভয়েড করতে পারবো ততই আমাদের ত্বক এবং চুলের জন্য ভালো। কেমিক্যাল মুক্ত যে জিনিসগুলো আছে এগুলো যদি আমরা ট্রাই করি তাহলে আমাদের ত্বকও ভালো থাকবে, চুলও সুন্দর থাকবে। যদি এটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।